আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। লাজিম এর অর্থ অবশ্যই, লাজিম এর অর্থ অবশ্যই। আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম, লাজিম তার মানে অবশ্যই। হাম্মান, হাম্মান এর অর্থ বাথরুম, হাম্মাম এর অর্থ বাথরুম। আমরা বলি বাথরুম, আরবিতে বলতে হবে হাম্মাম। বয়াবা এর অর্থ গেট, বয়াবা এর অর্থ গেট। আমরা বলি গেট, আরবিতে বলতে হবে বয়াবা। আমরা বলি গেট, আরবিতে বলতে হবে বয়াবা। এবগা, এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। বিয়া এর অর্থ বিক্রি করা, বিয়া এর অর্থ বিক্রি করা। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া, বিয়া তার মানে বিক্রি করা। দাখেল এর অর্থ ভিতরে, দাখেল এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল। আবার জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে। জুলমা এর অর্থ অন্ধকার, জুলমা তার মানে অন্ধকার। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা, জুলমা তার মানে অন্ধকার। আবার নূর এর অর্থ আলো, নূর তার মানে আলো। কেইফ এর অর্থ কেমন, কেইফ এর অর্থ কেমন। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কেইফ। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কেইফ। নাহনু, নাহনু এর অর্থ আমরা, নাহনু তার মানে আমরা। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহনু, নাহনু তার মানে আমরা। আন্তা এর অর্থ আপনি, আন্তা এর অর্থ আপনি। আবার আন্তা এর অর্থ তুমি, আন্তা এর অর্থ তুমি। ইনতা এর অর্থ আপনি বা তুমি। নাজ্জার, নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি, নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার, নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাদাফা এর অর্থ পরিষ্কার, নাদাফা এর অর্থ পরিষ্কার। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা, নাদাফা এর অর্থ পরিষ্কার, পরিষ্কার তার মানে নাদাফা। মাকান এর অর্থ জায়গা, মাকান এর অর্থ জায়গা। আমরা বলি জায়গা, আরবিতে বলতে হবে মাকান, মাকান এর অর্থ জায়গা। আবার দেখুন লাজিম, লাজিম এর অর্থ অবশ্যই, লাজিম তার মানে অবশ্যই। হাম্মাম এর অর্থ বাথরুম, হাম্মাম এর অর্থ বাথরুম। বয়াবা, বয়াবা এর অর্থ গেট, বয়াবা তার মানে গেট। আমরা বলি গেট, আরবিতে বলতে হবে বয়াবা। এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে, লাগবে এর আরবি হলো এবগা। বিয়া এর অর্থ বিক্রি করা, বিয়া এর অর্থ বিক্রি করা। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। দাখেল এর অর্থ ভিতরে, দাখেল এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল, দাখেল তার মানে ভিতরে। জুলমা এর অর্থ অন্ধকার, জুলমা এর অর্থ অন্ধকার। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা, জুলমা তার মানে অন্ধকার। কেইফ এর অর্থ কেমন, কেইফ এর অর্থ কেমন। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কেইফ। নাহনু এর অর্থ আমরা, নাহনু এর অর্থ আমরা। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহনু, নাহনু এর অর্থ আমরা। আন্তা এর অর্থ আপনি, আন্তা এর অর্থ আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।